ধরো ধরো ধরো, মামি হাত ধরো।
শুভ শারদীয়া সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সপ্তমী, আর আজকে ভাবলাম পুজোর মধ্যে না সেরকমভাবে কোনো Vlog video তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করব, কারণ কি অন্যান্য সময় না কিছুই সেরকম তো করি না পুজোতে, সেই জন্য কিছু শেয়ার করব ভাবিও না। আজকে ভাবছি একটু কিছু শেয়ার করব। আর দেখো আজকে হচ্ছে সপ্তমী, সকাল সকাল নয়, এখন বেলা 12টা বাজে, আর একটু টুকটাক একটু রেডি হয়েছি। আজকে যাব হচ্ছে আমার ছোট ননদের বাড়িতে। ছোট ননদের একটা মানে পুচকু আছে, তাকে দেখা হয়নি এখনও পর্যন্ত, সবে বয়স তার 1 মাস, তো 1 মাসও হয়নি এখনও যদিও। আর তো ভাবলাম একবার এসেছি পুজোর সময় একবার দেখে আসবো। আর যে বড় মানে মেয়ে আছে, মানে আমার কে হবে, ভাগ্নি হবে, তো সে ভীষণ বায়না করছে, ভীষণ এ করছে। আমি একবার ইউপি থেকে বলেছিলাম যে যাব, তো সে রোজ ফোন করছে, রোজ মানে এ করছে যে কবে আসবে কখন আসবে, বারবার ফোন করছে। আজকে বলেছি আজকে যাব, তো সে সকাল থেকে কান্নাকাটি শুরু করেছে, এখনও কেন আসছে না, এখনও আসছে না। তো দেরি হয়ে গেল আমাদের, আরেকটু তাড়াতাড়ি বেরোনো উচিত ছিল, দেরি হয়ে গেল, কিছু করার নেই। তো রেডি হয়েছি মোটামুটি, তো বেরোবো এখন, যাই তোমাদের সাথেও শেয়ার করবো। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, এমনিতে পুজোর সময় তো কিছু বুঝে উঠতে পারি না কি শেয়ার করবো কি না করবো, একটু বিন্দাস নিজের মতন একটু ঘুরি আর কি। তো যাই হোক, দেখা যাক কতটা কি হয়। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমার ছোট ননদের বাড়ি হচ্ছে কদমতলায়। আর তার আগে সলপ থেকে মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। আর দেখো মিষ্টির দোকানে গেছি, একজন গেছে, তো আমার থেকে কিছু টাকা চাইছে, তো আমি তো টাকা দিতে পারবো না। তখন আমি বললাম যে তুমি যদি কিছু খেতে চাও বলো, তো খাবার দিতে পারি। তখন বললো যে ফার্স্ট বললো না টাকাই নেবো, তারপর বলছে যে ঠিক আছে আমি তাহলে এই মিষ্টিটা খাবো। তো দেখালো, তো তারপর দিল। এবার এটা হয়েছে। তারপর আরও একজন সেম ব্যাপার, তিনিও আমার থেকে টাকা চাইছেন। তো আমি বললাম টাকা দিতে পারবো না, কিছু খেলে বলো। তখন বলছে না না আমি কিছু খাবো না। তো যাই হোক, তার মানে ওনাকে আর কিছু দিতে পারলাম না, খারাপ লাগছিলো। তারপর দেখো ওখান থেকে টুকটাক যা জিনিসপত্র নিয়ে নেওয়ার নিয়ে নিয়েছিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে কি দিদির বাড়িতে। আর দেখো বাঁকড়া দিয়ে যেতাম, বাঁকড়াতে এত জ্যাম হয়েছে, আমাদের পৌঁছাতে পৌঁছাতে 1-1.5 ঘন্টা লেগে যাবে। আর ওইদিকে অপেক্ষা করে বসে আছে উনি, তো সেই জন্য আমরা শর্টকাট দিয়ে হাই রোড দিয়ে চলে এসেছি। আর দেখো ওই যে ফ্ল্যাটটা দেখা যাচ্ছে ওই গাছের পিছনে, আর আমরা এখানে ঠিক এই জায়গাতে ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি, মানে জাস্ট ক্রসিংটার পরেই ফ্ল্যাট, আর ওইটাই হচ্ছে দিদির মানে বাড়ি আর কি, ফ্ল্যাট। তো অনেকক্ষণ থেকে আধ ঘন্টা মতন অপেক্ষা করছিলাম, তারপর আর পারলাম না। তো ভাবলাম কি, আমি বললাম যে তুমি এসো পরে, আমি মানে হেঁটেই চলে যাচ্ছি বলে আমি হেঁটে একা একা চলে এলাম। জাস্ট ক্রসিংটা পার করলেই ফ্ল্যাটটা তার একদম সামনে, তো ওই পার থেকেই দেখালাম তোমাদের। আর হচ্ছে তো আমি একাই চলে এসেছি। তো অপেক্ষা করছে না, ও অনেকক্ষণ থেকে সকাল থেকে সেজে গুজে বসে আছে কখন আসবো আমরা, সেই জন্য আর এতক্ষণ ওয়েট করাতে ভালো লাগছে না, এমনি অনেকটা দেরি হয়েই গিয়েছে।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
ঢুকিয়ে দেবো ওকে, ঘরে ঢুকিয়ে দেবো?
না ও কিছু করবে না, তোমার কোলে উঠবে না তো, তাহলেই হবে।
কি গো, কি গো, এই দেখো, এই দেখো তোমার ভিডিও করছি, এই দেখো তোমার ভিডিও করছি।
চিনে গেছে তো, আর কিচ্ছু করেনি। কিরে?
ও কেমন দেখছে দেখো,
হ্যাঁ, ও এখন উঁকি মারছে কিন্তু, ও কিন্তু উঁকি মারছে আবার।
ও আবার একে দেখছে। খাঁচাটা কি খোলা আছে? ও না, খাবার দেওয়া বলে খোলা।
খাবার দেওয়া বলে চলে আসছে।
মাছ, বাহ, মাছের এই নতুন ঘরটা কি লাগিয়েছো নাকি গো রূপাইদি?
না।
এটা আগে থেকে ছিল এই ঘরটা?
হ্যাঁ, মানে বাবাকে বল অ্যাকোয়ারিয়ামের লাইটটা লাগিয়ে দিতে। অ্যাকোয়ারিয়ামের বাবাকে বল মাছের লাইটটা লাগিয়ে দাও বাবা, লাইটটা খুলে রেখেছে বাবা।
থাক না। এ বলছে পিসিমণি গিয়ে বলছে, বলছে কত কালারের মাছ। আমি বলছি আমি দেখে এসেছি, সে চাঁদা মাছের মতন ছোট্ট ছোট্ট এগুলোর।
45খানা ছিল।
আচ্ছা এগুলোর কালার উঠে যায় না?
না, কালা কেন?
কালার কিন্তু উঠে যায় খাওয়া দাওয়া ঠিকঠাক না হলে গো।
যেগুলো নকল মাছ স্প্রে দিয়ে করে সেগুলো।
ও আচ্ছা আচ্ছা, না না ঠিক।
লাইটটা জ্বালিয়ে দেবো?
অ্যাকোয়ারিয়ামটা কি সুন্দর দেখতে লাগছিল, আর প্রচুর মাছ ছিল তো। আর আমি না সত্যি বলছি এত মাছের নাম জানি না, আমি ওই শুধুমাত্র কিছু গাপ্পি মাছ একসময় রেখেছিলাম অ্যাকোয়ারিয়ামে ছোট্ট বোলের মধ্যে, আর মনে হয় কয়েকটা ফাইটার ছিল, দুটো ফাইটার ছিল, ব্যাস। আমি এর থেকে বেশি কোনো মাছের নামই জানি না। আর এই সবগুলোই জামাইবাবু লাগিয়ে দিচ্ছিলো লাইটটা। তারপর দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর বলছে কি এই অ্যাকোয়ারিয়ামটার মধ্যে নাকি 50 লিটার না 40 লিটার বললো জল ধরে, তো বুঝতেই পারিনি এত জল ধরে বলে এখানে। তো সত্যি অ্যাকোয়ারিয়াম রাখলে ভালো লাগে, ভীষণ সুন্দর দেখতে লাগে, তবে প্রচুর খাটনিও থাকে, জল পাল্টানো, এ করা, এতটা জল মাছগুলোকে সুন্দরভাবে রেখে আবার অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করে আবার নতুন জল দিয়ে অনেক এ থাকে। আমার ছোট অ্যাকোয়ারিয়াম ছিল, তাতেই মনে হতো অনেক বেশি কিছু পরিশ্রম হয়ে যাচ্ছে, আর এটা তো এত বড়, তবে দেখতে ভীষণ ভালো লাগে।
কোনটা টাইগার?
লাল লাল দেখো,
এই যে অরেঞ্জ কালারের উপর কালোগুলো, ও এইগুলো টাইগার। ওটাই তো বলছিলাম পুঁটি মাছের মতন।
এটা কি
টাইগার।
ওই দেখো কিছু বলতে চাইছে, ওই দেখো
আর দেখো কত কিছু আছে, এসব দেখতে দেখতেই সময় কেটে যাচ্ছিলো। আর পুচকুটার কাছে কিছুক্ষণ ছিলাম, তারপর তো ও তো এখন অনেক ছোট, মাঝে মধ্যে খাচ্ছে একটু করে আর ঘুমিয়ে যাচ্ছে। আর তখন ঘুমিয়ে গেছে, আমরা একটু বাইরে এসেছিলাম। আর দিদিভাইকে কত করে বলেছিলাম যে আমাদের দুপুরের খাবার কোনো রকম কিছু করবে না, সেই করিয়েছে।
বুলুর কানগুলো দেখো, দেখ কি গো, বুলুর কানগুলো দেখো, বুলুর কানটা আসছে।
বল্টু তোমাকে বলে কিছু বলে না, ও আমার সাথে ওরকমগুলো করে।
কিচ্ছু করবে না, তুমি ওকে হাত বলো কিচ্ছু করবে না। কান ধরে আমি এমন করছো কিছু করছো, চুপ করে বসে আছে, কিচ্ছু করে না।
না, আমার ভীষণ ভয় লাগছে। তোমার ভয় লাগে বল্টুকে?
বুলটু কিছু করে?
না, ভয় লাগে না তো।
হুম।
ভয় লাগে না? বুলটু কিছু করে?
আর ওর নাম কি? ওর নাম কি ওই টিয়া পাখির?
তোর নাম কি? রিকু।
রিকু। রিকু, বুলটু, আর ওদের তো অনেক নাম, ওদের কি নাম? আমার দুটো মাছ ছিল, ওদের নাম রেখেছিলাম হানি বানি। একজনের নাম হানি, একজনের নাম বানি। আর সেই হানি বানি একটা গান আছে না, ওটা চালিয়ে দিতাম আর ওরা ডান্স করতো।
আর এইদিকে দেখো দিদি আমাদের সাথে কথা বলতে বলতে আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে বিরিয়ানি, চিকেনের কিছু একটা আইটেম ছিল, আমার ঠিক এক্স্যাক্ট নামটা মনে পড়ছে না, আর রায়তা ছিল। মানে তোমাদেরকে কি বলবো, পুজোর সময় 4 দিন বিরিয়ানি খাওয়া হয়েছে। মানে বিরিয়ানিটা আমি এতটাই ভালোবাসি, ষষ্ঠী, পঞ্চমী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সপ্তমীতে দুবার খাওয়া হয়েছে, এখন একবার মানে দুপুরে আর রাতে একবার। সপ্তমী অষ্টমীর দিন খাওয়া হয়নি, অষ্টমীর দিন রাইস খেয়েছিলাম, আর রাইস আর চিলি চিকেন, চিলি ফিশ খেয়েছিলাম। আর তারপর হচ্ছে আবার নবমীতে, মানে টোটাল 4 দিনে 5বার বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। এতটাই ভালোবাসি বিরিয়ানিটা।
জামা কাপড়গুলো তুলে নিয়েছি, শুকনো হয়ে গেছে।
হ্যাঁ, এইটা হচ্ছে সোলার।
কাপড় তুলে নিয়েছে।
এক ফোঁটা মানে গোলাপ ফুলের পেছনে সব বোগেনভিলিয়া।
ওই কাগজ ফুলের, কাগজ ফুলের গাছ, ওই যে লাল গোলাপ।
হ্যাঁ বোগেনভিলিয়া সব রকম। এটা মাল্টিগ্রাফটিং বোগেনভিলিয়া।
আর দেখো এটা কি সুন্দর লাগছে, এটা একটা অপরাজিতা গাছ। ফার্স্ট তো আমি দেখেই অবাক হয়ে গেছি, অপরাজিতা গাছ আমরা লতানোই দেখি, আর এই গাছটাকে কাটিং করে এত সুন্দর রেখেছে, একদম ঝোপ মতন হয়ে গেছে। এরকম দুটো গাছ করেছে, মানে কাটিং করে গাছগুলো করেছে আর কি।
আমার এই অ্যাডিনিয়ামগুলো খুব ভালো লাগে।
একটা গাছেই পড়ে যখন তবে
এই অ্যাডেনিয়ামটা হচ্ছে মানে সবচেয়ে আনকমন কোয়ালিটি।
এইটা Blue colour,
হ্যাঁ, মানে ব্লু। হ্যাঁ, এটা এতদিন ধরে এক বছর ধরে আমাকে ফুল দেয়নি, আজকে ফুল ফুটেছে দেখলাম এখানে।
ওই কুঁড়ি এসেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক বছর পরে
হ্যাঁ,
ফুলের অপেক্ষায়।
এক বছর ধরে আমি একে ট্রিটমেন্ট করছি এখানে।
অনেক কটা নিয়ম আছে।
অ্যাডিনিয়ামগুলো দেখতে খুব সুন্দর হয়,
এ সব মাল্টি পেটাল অ্যাডিনিয়াম, মানে একটা পেটাল না, তিনটে চারটে পাপড়ি।
তিনটে চারটে পাখি।
এই যে এই গাছটা।
তো খাওয়া দাওয়ার পর কিছুটা সময় ছাদে ছিলাম, তারপর এসে দেখি ও শান্তভাবে বসে আছে। তারপর ইচ্ছা করছিল গায়ে হাত দিতে, আসলে আমি কামড়ে দেবে এরকম ভয়টা পাই না, কিন্তু আমার কাছে এলেই না ভীষণ ভয় লাগে, তো এই জন্য একটু বেশি মানে চেঁচামেচি করে ফেলি আর কি। তো যাই হোক এটাই, তারপর একটু গায়ে হাত দিচ্ছিলাম, কিছুই করছিল না। আর এই যে দেখো পুচকুর জন্য আর কৌশালির জন্য দুটো জামা নিয়ে এসেছি। আমি পুচকুটা জামা নিয়ে এত ভাবছিলাম না, কারণ কি ওর ড্রেসটা হয়েই যাবে, সাইজ নিয়ে কোনো অসুবিধা হবে না। কিন্তু কৌশালির জামাটা নিয়ে একটু খুব টেনশানে ছিলাম যে ঠিকঠাক হবে কি হবে না, মনে হচ্ছে ছোটো বড় কি হবে। বলছিলাম যে পরিয়ে একবার দেখো ঠিকঠাক হয় কি না, তো ওকে পরিয়ে দিতে বলছে আমি এটা পরেই ঠাকুর দেখতে যাবো। আর দেখো নিজের মতন করে সেজেছে, কি সুন্দর লাগছে।
কি কি সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি।
এই জল খাবি?
বলো।
হ্যালো, ভাইকে বললে, ভাইকে আর নিয়ে যাওয়ার কথাই বললো না। আসছি।
সেই সকাল থেকে আশা করে বসে আছে মামা মামির সাথে ঠাকুর দেখতে বেরোবো, তো এখন ঠাকুর দেখতেই বেরোচ্ছি আর কি।
আমাদের বাড়ি থেকে আমাদের বাড়ি চলে এলাম, এটা আমাদের বাড়ি। এ দেখো আমাদের বাড়ির সামনেই Pujo হয়েছে, চলো ঠাকুরটা দেখবে, চলো
ঠাকুরটা দেখি আমি পড়ে যাচ্ছি।
এসো না একবার দেখে যাও কি সুন্দর হয়েছে, দেখেছো?
সপ্তমীর দিন প্রায় 7টা 8টা মতন ঠাকুর দেখেছিলাম, তার মধ্যে এই প্যান্ডেলটাই মোটামুটি থিমের প্যান্ডেল ছিল আর কি।
খুব সুন্দর হয়েছে, তোমার ছবি তুলে দেবো, দাঁড়াবে।
চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা।